শোনো মুসলমান, কন্যাশ্রী দিচ্ছে কার টাকায়? আমাদের টাকায়। যুবশ্রী দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। রূপশ্রী দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। ইমাম ভাতা দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। টাকা নাই মানে আমাদের মুসলমানদের টাকা। কলকাতার হাইকোর্টটা আছে আমাদের মুসলমানদের জায়গাতে। আপনার কলকাতায় 14 তলা নবান্ন আছে আমাদের জায়গাতে। কলকাতার মোহনবাগানটা আমাদের জায়গাতে। কলকাতা ইডেন গার্ডেন খেলার মাঠটা মুসলমানের জায়গাতে। কলকাতা নেতাজি বিমানবন্দর আছে 46 বিঘা আমাদের জায়গা। কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম রয়েছে আমাদের জায়গা। টিপু সুলতান মসজিদের পাশে যত জায়গা রয়েছে সব জায়গাগুলো আমাদের মুসলমানদের জায়গা। শুনুন, টালিগঞ্জ বলে একটা শহর আছে, যে টালিগঞ্জে 382 বিঘা জায়গা। বাংলার সিনেমা করে যারা থাকে তারা সেখানে 382 বিঘা জায়গা, সব জায়গাটুকু আমাদের মুসলমানদের। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করিবে মন চাহিলি যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করবি মন চাহিলি যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মদের সোনার বেটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভেটা, করবি মন
হলো মাইকেল এইচ হার্ট। ওই মাইকেল এইচ হার্ট বিখ্যাত একজন লেখক ছিলেন। তিনি অনেকগুলো গ্রন্থ লেখার পর তিনি একটা গ্রন্থ লিখলেন, আর যে গ্রন্থটা লেখার পরে বিশ্বের মাটিতে সুনাম অর্জন করলেন, ওই গ্রন্থটার নাম হলো the hundred. The hundred. ওই the hundred এর মধ্যে কি আছে? 100টা মুনি ঋষির জীবনী বর্ণনা করা হয়েছে। 100টা মুনি ঋষির জীবনী বর্ণনা করতে গিয়ে সর্বপ্রথম যে ব্যক্তির জীবনী তিনি লিখলেন, ওই ব্যক্তিটার নাম কি? শ্রী শ্রী চৈতন্য? না না। স্বামী বিবেকানন্দ? তাও না। পণ্ডিত জওহরলাল নেহরু? তাও না। বুদ্ধদেবের কথা বলি? না না। বালক ব্রহ্মচারীর কথা বলি? তাও না। মহাবীরের কথা বলি? না না। বিশ্বকবি রবি ঠাকুরের কথা বলি? না না। ইন্দিরা গান্ধীর কথা বলে দিয়ে যায়। এ মুসলমানের ছেলেরা, ওই ডক্টর হুবিন কি করেছিল? দা হান্ড্রেড পড়তে শুরু করলেন। দা হান্ড্রেড দেখতে পেলেন সর্বপ্রথমে যে ব্যক্তিটার জীবনী তিনি বর্ণনা করেছেন ওই ব্যক্তিটার কেউ নয়, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমানের ছেলেরা, ওই ডক্টর হুবিনকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও ডক্টর হুবিন, তুমি সর্বপ্রথমে মুহাম্মদের জীবনী কেন বর্ণনা করলেন? এত ভালো ভালো মানুষ থাকতে, এত ভালো ভালো ঋষি মহর্ষি থাকতে তুমি মুহাম্মদের জীবনী কেন বর্ণনা করলে? ওই ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল, এ ডক্টর হুবিন, তুমি আমার বন্ধুবার শুনে রেখে দাও, এই দা 100 বইটা লিখেছে আর সর্বপ্রথম যার জীবনী বর্ণনা করেছে তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি অনেক গ্রন্থ পড়লাম, বাইবেল জান্দাবাস্তা পড়েছি আমি, ত্রিপিটক পড়েছি আমি, অনেক ইতিহাস পড়লাম, সবচেয়ে বেশি যে মানুষটার গুণগান গুণকীর্তন বড় আদর্শের কথা জানতে পেরে যায়, ওই মানুষটার কেউ নয়, তিনি জগৎগুরু বিশ্বের মহান নেতা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। মুসলমানের ছেলেরা, এ আমার আব্বা জান ভাইজানেরা, এই ডক্টর হুবিন কি করেছিল? ডক্টর মাইকেল এইচ হার্টের এই বইটা পড়ার পর মনে তার হৃদয়ে চিন্তা উদয় হয়ে গেল, তার ব্রেনে চিন্তা উদয় হয়ে গেল। তিনি বাইবেল রিসার্চ করতে শুরু করে দিল, বড় বড় বৈজ্ঞানিকদের বাণী সমূহ তিনি সংগ্রহ করতে লাগলো। ডক্টর জর্জ বার্নার্ড শ বলেন, I believe if a man like the great scientist or prophet sallallahu alayhi wasallam or Tom, Dick Torsi Bomananul, he will succeed in solving its problem in that will bring much peace and happiness.
Doctor George Bernard Shaw বলেন, আমি বিশ্বাস করি বিশ্বের জগৎ গুরু, বিশ্বের মহাবৈজ্ঞানিক তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি অন্ধকার যুগে এসেছিলেন, আলোকিত করে দিয়েছেন। ওই ব্যক্তিটা যদি একবার এই কুলুষিত, অত্যাচারিত, নির্যাতিত এই সমাজে যদি একবার পা রেখে দেন, নবী মুহাম্মদের আসার কারণে গোটা জাহান শান্তি আর শান্তি ময় হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করেছিল ওই ডক্টর হুবিন কি করলো? আমার নবীকে নিয়ে রিসার্চ করতে শুরু করে দিল।
বাইবেলে একটা কথা লেখা আছে, the name whose first letter will be M and the last letter will be T, and who will eat the meat of a fur-footed animal, all mankind should follow him. He is a messenger or Prophet sallallahu alayhi wasallam. বেদের ভাষায় বলে, নির্পলিঙ্গ ছিদ বিশ্ব নাম কোটি শনি নাম। পৃথিবীর জমিনে আসবেন তিনি জগৎগুরু হয়ে, তিনি লিঙ্গচ্ছেদ অবস্থায় পৃথিবীর জমিনে আবির্ভাব হবেন। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎগুরু। মুসলমানের ছেলেরা, আমার আপনার নবী বিশ্ব নবী, তিনি যখন মায়ের গর্ভ থেকে পৃথিবীর জমিনে আসলেন, তিনি খাতনা করা অবস্থায় এসেছেন না আসেন নাই? বেদ বলে নির্পলিঙ্গ ছিদ দৃশ্য নাম কোটি শনি নাম, তিনি আসবেন লিঙ্গচ্ছেদ অবস্থায়, তিনি হবেন জগৎগুরু হয়ে, তিনি আটটা গুণে গুণান্বিত হবেন। অষ্ট গুণ প্রসঙ্গ দীপজন্তে।
প্রজ্ঞা চ কৌলাং চ তম শ্রোতং চ প্রক্রম চ বহুভাষিতা চ দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ। তিনার আটটা গুণ হবে। তিনি হবেন প্রজ্ঞা, তিনি হবেন কুলীনতা, তিনি হবেন ইন্দ্রিয় দমন, তিনি হবেন স্মৃতি, তিনি হবেন মহাশক্তিশালী, তিনি হবেন অল্পভাষী, তিনি হবেন দানশীল, তিনি হবেন দানাং যথা শক্তি কৃতজ্ঞতা চ, তিনি হবেন প্রশংসিত। তিনি আটটা গুণে গুণান্বিত হবেন। ইথং কৌলগত প্রায় জানি সুপর ধর্মনি ধর্মত্ব নাই সাতেন ভগবান বতরিষ্যতি। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি আসবেন ঈশ্বরের তরফ থেকে জগৎ গুরু হয়ে। অত তেষাং ভবিষ্যতে মনংসে বেসদা নিব বাসুদেবাঙ্গরঙ্গীতি পুণ্যগন্ধানীল স্পর্শম। তিনার চেহারা দিয়ে সুগন্ধি বার হবে, সেই সুগন্ধির সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে। চোরদস্য চোদিতা চোখশস্য প্রভন্ন নাথে মনুষ্য কিরে কিরে শব্দের অর্থ হলো প্রশংসাকারী। তার নামটা হবে আহম্মদ, তার বাংলা করলে হবে প্রশংসাকারী। ইন্দ্রজনা উপস্রত নামে নরশংসা ভবিষ্যতে, তার নামটা হবে নরশংসা, যার বাংলা করলে হবে প্রশংসিত, যার আরবি করলে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাফফাফ, ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা বিন আব্দুল উজ্জা, তার দুদু বাবার নাম হবে হারেস, তার দুদু মায়ের নাম হবে হালিমা, তার দুদু ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ। বিশ্বের মাটিতে সবচেয়ে লাঞ্ছিত কারা? কারা কারা কারা? সবচেয়ে অপমানিত কারা? মার খাচ্ছে কারা? হ্যাঁ, আর দু চার বছর থামেন, ভয়ে নিজের নামটা তো বলবেন না, বুঝতে পারছি আপনি। আর আপনারা এমনিতেই বর্ডার এলাকায় বাস করছেন। আল্লাহু আকবার, আল্লাহ সকলকে হেফাজতে রাখেন। এ বাবাজিরা ভাইরা আমার, ওরা চাইছে মুসলমান চলে যাক পাকিস্তান, বাংলাদেশ, আর নাই চলে যাক কবরস্থান, মানে চলে গেলেই হলো। এই দেশে পাঞ্জাবিরা পাঞ্জাবি পরবে, গালে দাড়ি রাখবে, মাথায় পাগড়ি বাঁধবে, অসুবিধা নাই, কিন্তু মুসলমান টুপি দাড়িওয়ালা থাকলে পরেই অসুবিধা। এই দেশে বৌদ্ধ জৈনরা বাস করবে, অসুবিধা নাই, মুসলমান থাকলেই অসুবিধা। অথচ এই দেশ স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে বেশি অবদান আমরা দিয়েছি।
92,000 কম বেশি স্বাধীনতা সংগ্রামীদের নাম, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, সাঁওতাল, আদিবাসী সবার নাম লেখা আছে। সবচেয়ে বেশি ইন্ডিয়া গেটে লেখা আছে মুসলমানদের নাম, সেটা কম বেশি 62,000। আরে 52,000 তো শুধু টুপিওয়ালা দাড়িওয়ালা মুসলমানরা রক্ত দিয়েছে, শুধু টুপিওয়ালারা দিয়েছে, আর টোটাল 62,000 শুধু মুসলমানরা দিয়েছে। কি নাই মুসলমানরা দেয়নি কি এই দেশে? ঘড়ি তৈরি করা ভারতের জমিনে সর্বপ্রথম শিখিয়েছিল কারা? মুসলমানরা ছাড়া আবার কারা? ভারতের জমিনে চশমা সর্বপ্রথম তৈরি করেছে কারা? মুসলমানরা আবার কারা? ভারতের জমিনে সর্বপ্রথম চিনি তৈরি করা বিদেশ থেকে মেশিন এনেছিল কারা? মুসলমানরা আবার কারা? থার্মোমিটার তৈরি করেছিল কারা? মুসলমানরা ছাড়া আবার কারা? এদেশের মাটিতে টেলিস্কোপ তৈরি করেছিল সর্বপ্রথম কারা? মুসলমানরা যারা। এদেশের মাটিতে বিদেশ থেকে কোহিনূর নামক দামি পাথর এনেছিল কারা? মুসলমানরা ছাড়া আবার কারা? এদেশের মাটিতে সূচ তৈরি করেছিল যারা, সুতা তৈরি করেছিল যারা, মুসলমানরা সব তারা। এদেশের মাটিতে হিন্দু ভাইদের বিবাহ অনুষ্ঠানে যখন সানাই বাজানো হয়, ওই সানাইটা সর্বপ্রথম দিয়েছিল কারা? সে ছিল মুসলমান বিসমিল্লাহ খান, আমজেদ আলী যার নাম। এদেশের মাটিতে তবলা বাজানো হয়, তবলাটা সর্বপ্রথম ভারতের জমিনে দিয়েছিল কে? সে তো মুসলমান, যে জাকির হোসেন যার নাম। এদেশের মাটিতে মিউজিকের সর্বসেরাই রয়েছে কে? মুসলমান এ.আর. রহমান। এদেশের মাটিতে সুরের রাজা কাকে বলা হয়? মোহাম্মদ রফিক যার নাম। দিল্লির আপনার লাল কেল্লায় তেরঙ্গা উত্তোলন করা হয়, ওই জাতীয় পতাকা উত্তোলন করা হয়, ওই জাতীয় পতাকার সৌন্দর্যতা দিয়েছে কে? ওই আমার মুসলমান ঘরের মেয়েটা, যার নাম হলো সুরাইয়া তৈয়বজি। শোনন, আগ্রা তাজমহল দিল কে? মুসলমান। আবার কে? লাল কেল্লা দিয়েছে কে? মুসলমান। কুতুব মিনার দিয়েছে কে? মুসলমান। নিজামুদ্দিন দিয়েছে কে? মুসলমান। হাজি আলী দিল কে? মুসলমান। আগ্রা তাজমহল দিয়েছে, দিল্লির জুমা মসজিদ দিয়েছে। এমন করে ভারতের জমিনে কম বেশি 11 লক্ষ জামে মসজিদ দিয়ে ভারতকে সুসজ্জিত করেছে যারা, সব মুসলমান তারা। মুখ দিয়ে সুবহানাল্লাহটাও বার হয় না আপনাদের। মার খাবে না মুসলমান, অন্য কেউ খাবে? হ্যাঁ, ও দেশের মাটিতে, এই দেশের মাটিতে রাস্তায় দাঁড়িয়ে 37 জন সাধু আন্দোলন করছে, হিন্দু রাষ্ট্র করতে হবে, করতে হবে, বেনারসকে আপনার রাজধানী বানাতে হবে, বানাতে হবে, আন্দোলন চলছে। আর আমরা মুসলমান সব ফতোয়া নিয়ে ব্যস্ত, অমুকের সাথে কথা বলা হারাম, ওর সাথে চলা হারাম। আরে মুসলমান বাঁচবো কি করে, এই চিন্তাটা কর রে বাবা। বলে অবস্থা এত খারাপ, অন্যদের বাদ দিলাম, এই আমাদের ভিতরে আমাদের, আমরা রেজভি, ওরা আশরফি, ওরা কালিমি, ওরা নিজামি, আর এইসব দল ভাগ চলছে, দল ভাগ, দলাদলি চলছে, দলাদলি। না ইউনিটি আছে, না একতা আছে, না মিল মহাব্বত আছে। আমাদের মধ্যে আবার 14 দল, অন্য মাযহাব তো বাদ দিলাম। অবস্থা খারাপ মুসলমান। হ্যাঁ শিক্ষিত বন্ধুরা আমার, শুধু মানুষেরা, মন্দির তৈরি করা সহজ, কিন্তু মসজিদ তৈরি করা সহজ নয়। রাস্তাঘাটে জোরপূর্বক কত জায়গায় দখলদারি করে মন্দির তৈরি করে রেখে দিয়েছে দেখো, কিন্তু বিশ্বের মাটিতে একটাও দেখাতে পারবে না জোরপূর্বক কারো জায়গাতে দখলদারি করে মসজিদ তৈরি করা আছে। থাকলে পরে আমি ভেঙে দেবো সেই মসজিদ, কারণ দখলদারি করে কখনো মসজিদ হয় না। আর ওই মসজিদে ইবাদত করলে আল্লাহ গ্রহণ করবে, করবে। শোনো মুসলমান, কন্যাশ্রী দিচ্ছে কার টাকায়? আমাদের টাকায়। যুবশ্রী দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। রূপশ্রী দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। ইমাম ভাতা দেওয়া হয় কাদের টাকায়? আমাদের টাকায়। টাকা নাই মানে আমাদের মুসলমানদের টাকা। কলকাতার হাইকোর্টটা আছে আমাদের মুসলমানদের জায়গাতে, আপনার কলকাতায় 14 তলা নবান্ন আছে আমাদের জায়গাতে, কলকাতার মোহন বাগানটা আমাদের জায়গাতে, কলকাতা ইডেন গার্ডেন খেলার মাঠটা মুসলমানের জায়গাতে, কলকাতা নেতাজি বিমানবন্দর আছে 46 বিঘা আমাদের জায়গা, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম রয়েছে আমাদের জায়গা, টিপু সুলতান মসজিদের পাশে যত জায়গা রয়েছে সব জায়গাগুলো আমাদের মুসলমানদের জায়গা। শুনুন, টালিগঞ্জ বলে একটা শহর আছে, যে টালিগঞ্জে 382 বিঘা জায়গা বাংলার সিনেমা করে যারা থাকে তারা সেখানে 382 বিঘা জায়গা, সব জায়গাটুকু আমাদের মুসলমানদের। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করবে মন চাহিলি যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করবি মন চাহিলি যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মদের সোনার বেটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা। দেশটা নয়তো কারো বাপের ভেটা, করবি মন চাহিলি যখন যেটা। আমার শিক্ষিত বন্ধুরা, আমার সুধী মানুষেরা, ওই ডক্টর হুবিন কি করেছিল জানেন? খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল ওই ডক্টর হুবিন। তিনি তামাম ধর্মগ্রন্থ নিয়ে রিসার্চ করলো।
রিসার্চ করার পর যখন জানতে পারলো জগৎগুরু আর কেউ নয়, যার প্রথম অক্ষর ম শেষের অক্ষর দ, তিনি নানা সংসা, তিনি প্রশংসিত, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আর তিনি রিসার্চ করে দেখলেন যে খ্রিস্টান ধর্মের ছোট ছোট বাচ্চারা ভূমিষ্ঠ হয়, শিশুকালে বাচ্চাদের খাতনা দেওয়া হয়। এই খাতনা এলো কোথা থেকে? নবী মুহাম্মদ এসেছেন খাতনা অবস্থায়, উম্মত উম্মতিরা খাতনা দেয়, সেই জন্য খ্রিস্টানেরাও খাতনা দেয়। খাতনা দিলে হয় কি, সবচেয়ে বেশি মুসলমানরা উপকৃত হয়েছে। গনোরিয়া সিফিলিস রোগ থেকে মুসলমানরা মুক্তি পেয়ে গেছে। সঙ্গে সঙ্গে বিখ্যাত বৈজ্ঞানিক ডক্টর হুবিন কালমা বলেছিল, কালমায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাথায় রেখেছিল টুপি, গালে রেখেছিল দাড়ি, সুন্নতি পোশাক রেখেছিল। সেই নবীর প্রেমিক হয়ে একজন আল্লাহওয়ালা হয়ে গিয়েছিল। এখানে তো আমরা নবীকে কম ভালোবাসি না, আমরা নবীকে মোহাব্বত করি কি করি না? কথা বলেন। এই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়, এই সময়টা হচ্ছে তাহাজ্জুদের সময়। আর আমি বিদেশ থেকে এসেছি, বর্ধমান থেকে, আমি মুসাফির মানুষ আছি। এইরকম একজন ব্যক্তি বলতে পারবেন যে হুজুর আমি আছি এই তাহাজ্জুদের ওয়াক্তে আমি নবীকে বড় মহব্বত করি। হয়তো নামাজ পড়তে পারেন নাই, রোজা রাখতে ঠিক মতো রাখতে পারেন নাই, কিন্তু বাপ মায়ের নাজাতের জন্য আর নবী মহব্বত, নবীর ভালোবাসা বজায় জিন্দা রাখার জন্য আল্লাহ নবী 10 জনকে বলেছিলেন, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। আশরায়ে মুবাশশারা তারা 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। এই মজলিসের মধ্যে 10 জন জান্নাতি হওয়ার মতো এইরকম নেক সন্তান, নেক মায়ের নেক সন্তান একটাবার হাতটা তুলে বলতে পারবে যে হুজুর আমি আছি, আর আমি দাবি করলাম একটা করে 1000 টাকা দেওয়ার মতো এই রাতের শেষ অংশে, যে অংশে আল্লাহ দোয়া কবুল করবেন বলে আমার নবী ঘোষণা করেছেন, এই তাহাজ্জুদের ওয়াক্তে মাত্র করে একটা করে 1000 টাকা 10 জন সাহাবীকে আল্লাহ নবী জান্নাতি বলেছেন। আর 10 জন সাহাবীর মতো মহব্বতের মানুষ এখানে কেউ কি আছে যে একটা করে 1000 টাকা শেষবারের মতো দিয়ে বলবে হুজুর আমি আছি? এই দেখেন সুবহানাল্লাহ, আমার ভাই মোশাররফ হোসেন, সুবহানাল্লাহ, হ্যাঁ প্রাক্তন সেক্রেটারি সাহেব কই কই সেক্রেটারি সাহেব? সুবহানাল্লাহ, আরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজির সহচর হলেন চারজনা, একজন হলেন হযরত আবু বকর, ওমর ফারুক, উসমান গনি, শেরে খোদা আলী। আসমানি কিতাব কয়টা? চারটে, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতাদের মধ্যে কয়জন ফেরেশতাকে প্রধান করেছেন? জিবরিল ফেরেশতা, মিকাইল ফেরেশতা, ইসরাফিল ফেরেশতা, আজরাইল ফেরেশতা, লোকমান।